একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে relation. You have to make good relationship with your customer. আমাদের মনে রাখতে হবে, customer is always right. সে আপনাকে পে করে একটা জিনিস কিনতেছে, কিন্তু চাঁদপুরে এখন কি হয়, মানে একজন আরেকজনের সাথে হিংসাত্মক মনোভাব নিয়ে আপনার থেকে জীবনও খায় নাই, কিনে নাই, নেয় নাই, আপনাকে চিনেও না, আপনার নামে গিয়ে ব্যাড রিভিউ দিয়ে দিছে, তখন জুতা খুঁজা মারবেন, তখন কিন্তু কোনো ছাড় নাই, কোনো ভদ্রতা নাই। বিজনেসের সাথে নো কম্প্রোমাইজ, এটা আপনার পেটের জায়গা। এটা ওয়ান কাইন্ড অফ ওয়ার্নিং যে অলরেডি আমি দিয়ে আসছি এক বছর আগে। এখন আমি এভাবে বলছিলাম যে আমার পিঠে লাথি দিতে আমি সহ্য করছি, আমার পেটে কেউ লাথি দিবে আমি সহ্য করব না, মাঝখান দিয়ে ছিঁড়ে দিব, ঠিক আছে? তো এটা ছিল এই জায়গাটা যে ওয়ার্নিং ছিল, ওয়ান কাইন্ড অফ ওয়ার্নিং যে আমার পিঠে লাথি দিছো, ওকে, নো প্রবলেম, সেটা আমি দেখি নাই, বাট আমার পেটে যদি কেউ লাথি দিতে আসে আমি কিন্তু এক বিন্দু ছাড় দিব না। কারণ একটা বিজনেস হচ্ছে যে কোনো একটা মানুষের প্রফেশনাল জায়গাটা হচ্ছে তার সন্তানের মতো, ঠিক আছে? তার সন্তানের মতো তাকে লালন পালন করে আমি 5টা বছর বড় করছি, কেউ আইসা লাথি দেওয়ার জন্য না, অনেক পরিশ্রমে।